আজ বাড়িতে ঠাম্মা বানালো ফ্রাইড রাইস আর তার সাথে দই রুই। রেসিপিটা কিন্তু তাও দুর্দান্ত হয়েছিল আর খেতেও তো অসাধারণ স্বাদ হয়েছে। তো চলো পুরো রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো চলো পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখো রুই মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছে, আর সাইজগুলো দেখো এগুলো কিন্তু খুব বড় বড় সাইজ হবে। যদি এখানে কাতলা হতো তাহলে তো আরও ভালো হতো। তাই কম বেশি আমরা সবাই কিন্তু দই কাতলা খেয়েছি। তো এই রুই দইটা কেমন হয় সেই রেসিপিটা চলো আজকে দেখা যাক। তাহলে আমিও খাই আর তোমরা বাড়িতে বানিয়ে খেও। তোমরা কারা কারা রুই দই বাড়িতে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। প্রথমেই মাছগুলো কিন্তু বেশ ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে। এইপর একটা মশলার জন্য এখানে দেখো কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো আর হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছে অল্প পরিমাণে। দিয়ে এবার সব কিছু কিন্তু ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তোমরা যেরকম ঝাল খাও সেরকম অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা দেবে। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু এক এক করে মাছগুলো দিয়ে বেশ এপিট ওপিট করে ভেজে নিয়েছে। খুব কড়া করে না ভাজলেও হবে, হালকা মিডিয়াম ভেজে মাছগুলো তুলে নেবে। মাছগুলো খুব ভালো করে ভেজে তুলে নেবার পর তারপরে দেখো এখানে যে দইটা দেওয়া হবে সেই দইটা কিন্তু ভালো করে মিক্সিতে আর একটু ফেটিয়ে নেওয়া হবে। এবার দইটা ফেটিয়ে নিয়েছি মশলার বাটিতে, মশলাটা আগে থেকে তুলে নিয়েছি। আর মশলার মধ্যে কিন্তু এখানে তারপরে আদা বাটাও দিয়েছি। মাছ ভাজার তেলের মধ্যে এখানে জিরে ফোড়ন দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলা দিয়ে বেশ ভালো করে কষাতে হবে, যাতে মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলায় এখানে দিয়েছি নুন আর তার সাথে দিয়েছে হলুদ। জিরের গুঁড়োটা আগেই দিয়েছিল আর কয়েক দানা চিনি। চিনি দিলে কিন্তু সব কিছুর স্বাদ বেড়ে যায়, কালারটা বেশ ভালো আসে। তো দেখো মশলা থেকে একদম কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপর দইটা এর মধ্যে ঢেলে দিল। দইটা দিয়ে তারপরে বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝোলটা যখন ফুটে উঠেছে দেখো একদম পুরো কিন্তু মশলাটা তেল ছেড়ে দিয়েছে। দেখেই বুঝতে পারছো কত সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে। আর মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু স্বাদও বাড়বে। মশলা কষানোর পর তেল ছেড়ে দেওয়ার পর এর মধ্যে কিন্তু পরিমাণ মতন জল দিয়েছে। বেশি পরিমাণে জল দেয়নি, কারণ এটা যেহেতু একদম কষা কষা মতন হবে তার জন্য হালকা পরিমাণে জল দিয়েছে। ঝোল ফুটে যাবার পর এইবারে ভেজে রাখা মাছগুলো কিন্তু এক এক করে এর মধ্যে দিয়ে দিতে হবে। কত সুন্দরভাবে দেখো ঝোল ফুটে যাচ্ছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবার ঝোল ফুটে যাবার পরে নামানোর আগে কিন্তু গরম মশলা ছড়িয়ে দিতে হবে। তো নামানোর আগে কিছুটা পরিমাণে গরম মশলা ছড়িয়ে আর একটু জাস্ট ফুটিয়ে, গরম মশলা দেওয়ার পর কিন্তু বেশি ফোটানো যাবে না, গরম মশলা দিয়ে হালকা ফুটিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিলে রেডি হয়ে গেল এখানে দই রুই। কেমন লাগলো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।
শুরুতেই তোমাদের বলেছিলাম যে দই রুইয়ের সাথে কিন্তু ফ্রাইড রাইস হচ্ছে। তো ফ্রাইড রাইসের রেসিপিটা তো আমার আগে দেওয়াই আছে, ওই জন্য তোমাদের দেখালাম না। তো ঝুরো ঝুরো ফ্রাইড রাইসও তার সাথে হয়েছিল, আর তার সাথে ছিল দই রুই কষা কষা। তো দারুণ কিন্তু রেসিপিটা। এটা কিন্তু তোমরা সাদা ভাতের সাথেও খেতে পারো কিংবা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারো। ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু বেশ দারুণ লেগেছিলো, যার সাথে খাবে তার সাথে কিন্তু বেশ অসাধারণ লাগবে। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো রেসিপির সাথে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তোমরা কোন রেসিপি দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। বাই।